রাইস, আজ আমি নবদ্বীপ বড় বাজারে এসেছি। বড় বাজার নবদ্বীপের একটা ঐতিহাসিক বাজার। এখান থেকে সমস্ত লোকে বাজার করে। তো এখানে কি কি আপনি পাবেন, কিভাবে আসবেন, সমস্ত ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে বলছি। নবদ্বীপের এই বাজারে আপনি সমস্ত ঐতিহ্যবাহী শাড়ি, ধুতি, পূজার সামগ্রী, স্থানীয় হস্তশিল্প আরও অনেক কিছু এখানে পাবেন। এই বাজারটি নবদ্বীপের প্রধান কেনাকাটা কেন্দ্র। এখানে স্থানীয় বাসিন্দারা প্রয়োজনীয় সব কিছু পেয়ে যায়। এই বাজারটি একটি সরু গলির বৈচিত্র্যময় পণ্যের সম্ভার আপনাকে মুগ্ধ করবে। চলুন আপনারা দেখুন এই নবদ্বীপ বড় বাজার। নবদ্বীপ বড় বাজার বহু প্রাচীন বড় বাজার। তা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে। নবদ্বীপ বড় বাজার আশেপাশে নবদ্বীপের পাশে যেসব গ্রামগঞ্জ আছে সেখান থেকে সমস্ত লোক এই নবদ্বীপ বাজারে প্রতিদিন আসে। এই বাজারের এক আভিজাত্যই আলাদা। এখানে সমস্ত কিছু আপনি পাবেন। মাটির পুজোর সামগ্রী, মাটির মূর্তি, ধূপকাঠি, পূজার সামগ্রী এবং শাড়ি, পোশাক, কোনোটি গেঞ্জি কোনো কিছুই বাদ যাবে না। এছাড়া হস্তশিল্প, বিভিন্ন ধরনের মাটির পাত্র, খেলনা সব মনে করবেন। এছাড়া কাঁচা সবজি সমস্ত কিছু আপনি পাবেন ফ্রুটস থেকে বেগারা থেকে। তো নবদ্বীপ বাজারের ঐতিহ্যই একটি আলাদা। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে সবজি বাজার। সবজি বাজারে সমস্ত এখন তো বেলা 12টা বাজে, তো দোকান টোকান বন্ধ করে সামনেই আছে কাপড়ের দোকান। কাপড়ের দোকানে এসেও আপনি এখানে সস্তা চিপ রেটে নবদ্বীপ বাজার থেকে আপনি বাজার করতে পারেন। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখুন কাপড়ের দোকানগুলো আশেপাশে।
এই চাদরগুলো কি আপনার সেটের চাদর না এগুলো?
রবিবারে তোমার ইয়ে ছিল, গোবিন্দ বাড়ি নিমন্ত্রণ ছিল। আরে শালা হেভি রান্না তো।
দাম চাই না, আমি জানি তুমি শিবাসমান মন্দিরে যাও।
দাদা কি সাংবাদিক নাকি আপনি?
না না।
সব বাজার আর একটা হচ্ছে নবদ্বীপের বড় বাজার। এখান থেকে মালটা কিনে ভ্যানে করে নিয়ে যাচ্ছে।
গাইস, নবদ্বীপ বড় বাজারের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।